নমস্কার। যারা এই অনুষ্ঠান দেখছেন তাদের সকলকে আমার প্রণাম, এবং আমার যারা গুরুজনরা অনুষ্ঠানটা দেখছেন তাদেরকে নমস্কার এবং প্রণাম, আর যারা ছোটরা অনুষ্ঠানটা দেখছেন তাদেরকে আমার ভালোবাসা রইল, এবং যারা অনুষ্ঠানটা এখন দেখছেন না তাদেরকেও আমার নমস্কার এবং প্রণাম রইল। দেখুন, এটা একটা সম্পূর্ণ জ্যোতিষশাস্ত্রের অনুষ্ঠান, সম্পূর্ণ ফলিত জ্যোতিষ, সম্পূর্ণ বৈদিক জ্যোতিষ এবং সনাতন জ্যোতিষের অনুষ্ঠান। আপনারা তো জ্যোতিষের অনুষ্ঠান দেখেন, কিন্তু বলুন তো জ্যোতিষীর কাছে গেলেই কি আপনাদের সমস্যার সমাধান হবে? জ্যোতিষীদের কোনো সমস্যা নেই? তারা কি পাচ্ছে তাদের সমস্যাগুলো সমাধান করতে? ডাক্তারদের রোগ হয় না? ডাক্তারদেরও তো রোগ হয়। অনেক স্কুল টিচার আছেন, তাদের বাড়ির ছেলেমেয়েরাই পড়াশোনা করে না, অথচ সে স্কুলের হেডমাস্টার মশাই। সুতরাং জ্যোতিষীর কাছে কেন যাবেন? জ্যোতিষীর কাছে কেন যাবেন? কোনো সমস্যা সৃষ্টি হলেই দেখতে হবে সমস্যাটা কি আপনারা নিজে থেকে তৈরি করেছেন, না আপনাদের নিজেদের বাইরে কোনো সমস্যা। এটা আপনাদের, আপনার এই সমস্যাটা সৃষ্টির মূলে আপনারা নন। কতগুলো সমস্যা আমরা নিজেরা তৈরি করি, আর কতগুলি সমস্যা অটোমেটিক আমাদের জীবনে আসে। ধরুন আমরা রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, রাস্তার রাস্তার মাঝখান দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, সুতরাং হঠাৎ করে আমাদের তো অ্যাক্সিডেন্ট হতেই পারে। রাস্তার মাঝখান দিয়ে আমরা যদি যাই আমাদের অ্যাক্সিডেন্ট হবেই। যদি আমরা অনেকক্ষণ ধরে জলের মধ্যে থাকি আমাদের সর্দি কাশি লাগবেই। কিন্তু আমি রাস্তার সাইড দিয়ে হেঁটে হেঁটে যাওয়াতেও যদি আমার অ্যাক্সিডেন্ট হয়, হঠাৎ করে আমার অ্যাক্সিডেন্ট হয়ে গেল, আমি খুব সাবধানে যাচ্ছি, আমার অ্যাক্সিডেন্ট হলো, তখন ভাবতে হবে যেটা এটা আমার ইচ্ছার বাইরে, আমি তো অ্যাক্সিডেন্ট চাইনি। আমি যদি আগুন নিয়ে খেলা করি, একটা আগুন নিয়ে খেলা করছি, গায়ে আমার আগুন লেগে গেল, সেটা আমার নিজস্ব সমস্যা তৈরি করা। কিন্তু হঠাৎ করে যদি গায়ে আগুন লেগে যায় তাহলে কিন্তু এটা দেখতে হবে গ্রহ নক্ষত্রে কোনো সমস্যা। কতগুলি সমস্যা আমরা নিজেরা তৈরি করি, জেনে জেনে জুনে বুঝো সেই সমস্যাগুলো আমরা তৈরি করি। আমরা জানি এটা করা ঠিক নয়, তাও করি। তা এই সমস্যাটা কিন্তু আপনি নিজে তৈরি করছেন, এটা কোনো গ্রহ নক্ষত্রের ফল নয়। আর যে সমস্যাটা আপনি নিজে তৈরি করছেন না, আপনি চাইছেন না আপনি সমস্যার মধ্যে পড়ুন, তাও সমস্যার মধ্যে পড়ছেন, আপনার চেষ্টার বাইরে সেই সমস্যাটা আসছে, আপনার ইচ্ছার বাইরে সমস্যাটা আসছে, তখন কিন্তু দেখবেন যে এখানে গ্রহ নক্ষত্রের কোনো প্রভাব আছে। অর্থাৎ আপনার চেষ্টার বাইরেও কে একজন আছে, এমন একটা শক্তি, এমন একটা পাওয়ার যে আপনাকে সমস্যার মধ্যে ঠেলে দিচ্ছে। তো এই যে সমস্যাগুলো আমরা চেষ্টা করেও বেরোতে পারছি না, বা আমরা নানান রকম চেষ্টা করেও আমাদের সাকসেস আমরা আনতে পারছি না, কেন পাচ্ছি না? এই কেনটা জানার জন্যই কিন্তু জ্যোতিষশাস্ত্রের সৃষ্টি। এই যে কেনটা কিন্তু আজকে আজকে আমরা জানছি না, এই কেনটা কিন্তু জানার চেষ্টা করেছেন পরাশর, জৈমিনী, ব্যাসদেব, গর্গ, ভৃগু, নারদ, মনু, বেদব্যাস, বশিষ্ঠ, এরা এক একজন বড় বড় সায়েন্টিস্ট ছিলেন, বেদজ্ঞ বেদজ্ঞ পুরো বেদজ্ঞ ঋষিমুনি ছিলেন। এরা মানুষের জীবনে এত সমস্যা দেখে, এবং তারা ছিলেন দৈব দৈব গুণ সম্পন্ন। তারা বুঝেছিলেন যে আজ আজকে যদি সমস্যার মধ্যে হয়, তাহলে আজ থেকে বছরের পর বছর যখন যাবে, সামনের সামনের দিনের দিনে মানুষগুলির সমস্যা তো আরও বৃদ্ধি পাবে। তখন তারা চেষ্টা করলেন যে কেন এমন হচ্ছে, মানুষ সমস্যার মধ্যে কেন পড়ছে, কেন বেরিয়ে আসতে পারছে না। তখন তারা দেখলেন যে গ্রহ নক্ষত্রের পজিশনগুলি, এক একটি গ্রহ এক একটি রাশি চেঞ্জ করছে, এক একটি গ্রহ এক একটি ভাবচক্র চেঞ্জ করছে, এক একটি গ্রহ নক্ষত্র চেঞ্জ করছে। যখন যখন একটি গ্রহ রাশি চেঞ্জ করছে, একটি গ্রহ নক্ষত্র চেঞ্জ করছে, একটি গ্রহের সাথে একটি গ্রহের কনজাংশন হচ্ছে, একটি গ্রহ একটি গ্রহ থেকে এত ডিগ্রি দূরত্বে অ্যাঙ্গেলে আসছে, তখন দেখছে যে তার প্রভাবগুলি মানুষের জীবনে পড়ছে। এই গবেষণাটা কিন্তু আজকের নয়, পরাশর, গর্গ, ব্যাসদেবের থেকে এই সমস্যাগুলি থেকেই কিন্তু এই শাস্ত্র তৈরি হয়েছে। কত সুন্দর জ্যোতিষশাস্ত্র, অ্যাস্ট্রোনমি, অ্যাস্ট্রোফিজিক্স, astrology. অ্যাস্ট্রোনমি কি? প্রত্যেকটি গ্রহ নক্ষত্রের দূরত্ব কত, কোন গ্রহ কোথায় আছে, কত কত ডিগ্রিতে আছে, এগুলো গণনা হচ্ছে অ্যাস্ট্রোনমি। অ্যাস্ট্রোফিজিক্স কি? কোন গ্রহের মধ্যে কী কী আছে, মঙ্গল গ্রহে মাটি আছে কি না, চন্দ্র গ্রহে জল আছে কি না, প্রত্যেকটি গ্রহের ধর্মগুলো কি কি, এগুলো হচ্ছে অ্যাস্ট্রোফিজিক্স। আর এর ভাইব্রেশনটা হচ্ছে অ্যাস্ট্রোলজি। অ্যাস্ট্রোলজি হচ্ছে প্রত্যেকটি, আমরা জানি যে গ্রহদের কোনো আলো নেই, গ্রহরা নক্ষত্র থেকে আলো নিয়ে রিফ্লেকশন করে। আমাদের রাশি রাশিচক্রে নটি গ্রহ, গ্রহ আরও আছে ইউরেনাস, নেপচুন, প্লুটো, যাদেরকে আমরা বলছি রুদ্র। সুতরাং এই ইউরেনাস, নেপচুন, প্লুটো এক একটি রাশিতে অনেক বছর করে করে থাকে, দুশো বছর, দেড়শো বছর করে করে থাকে। তা একটি মানুষের যদি বেঁচে থাকে সেই সত্তর আশি বছর, একটি ওই প্ল্যানেটগুলো তো আর রাশি রাশি পরিবর্তনই করলো করলো করেননি। সুতরাং এক্ষেত্রে দেখতে হবে কি, যে গ্রহগুলি রাশিচক্র তাড়াতাড়ি পরিভ্রমণ করে, যেমন চন্দ্র, চন্দ্র প্রত্যেক রাশিতে আড়াই দিন করে করে থাকে, মঙ্গল পঁয়তাল্লিশ দিন করে করে থাকে। যে গ্রহগুলি খুব তাড়াতাড়ি গোচর পরিভ্রমণ করে সেই গ্রহগুলির যে এফেক্ট আমরা আমরা কিন্তু নিয়েছি। সুতরাং ইউরেনাস, নেপচুন, প্লুটোকে কিন্তু আমরা আমাদের গবেষণার ক্ষেত্রে এনেছি বটে, কিন্তু সেই এফেক্টগুলো কিন্তু মানুষের জীবনে কম। তারা রাশিচক্র খুব ধীর গতিতে পরিভ্রমণ করে। শুধু এই যে রাশিচক্র পরিভ্রমণ করছে, এক একটি রাশি এক একটি গ্রহ এক একটি নক্ষত্র যাচ্ছে, এক একটি রাশিতে যাচ্ছে, এই যে গ্রহগুলো পরিভ্রমণ করছে, এই গ্রহ নক্ষত্রের পরিভ্রমণের ফলেই কিন্তু মানুষের জীবনের ভালো খারাপগুলি আসছে। দেখুন, আমি বলি আমার অনুষ্ঠানটা দেখার জন্য, আমি যেটা আজকে আলোচনা করব বাস্তু নিয়ে। দেখুন, বাস্তু কিন্তু বড় একটা ফ্যাক্টর। আপনারা কোথায় আছেন, যে ভূমিতে আপনারা আছেন, যে বাড়িতে আপনারা আছেন, যে গৃহে আপনারা আছেন, সেটা কিন্তু গৃহ মন্দির, বাস্তু মন্দির।
যে সংসারের মধ্যে আপনারা আছেন চারজন পাঁচজন মিলে, সবার মধ্যে একটা অ্যাডজাস্ট আছে কিনা, সবাই আনন্দে আছেন কিনা। দেখুন, সংসার থাকতে গেলে সব সংসারে একটু খিটিমিটি লেগেই থাকে, কিন্তু তার মধ্যেও আপনারা আনন্দে আছেন কিনা, সবার শরীর ভালো আছে কিনা, সবার কাজকর্ম উন্নতি হচ্ছে কিনা, এগুলো কিন্তু বাস্তুর এফেক্টটা কিন্তু বড় জিনিস। সুতরাং বাড়িঘর কেনার সময়, গাড়ি, বিশেষ করে গাড়ি কেনার সময় বাড়িঘর কেনা, গাড়িটা আপনার স্যুট করবে কিনা, বাস্তু কোথাও জমি কিনছেন, বাস্তু কিনছেন, ভূমি কিনছেন, দেখতে হবে যে সেই ভূমিটা, বাস্তুটা আপনার ক্ষেত্রে শুভ কিনা, বাড়িটা আপনার ক্ষেত্রে শুভ কিনা। কি করে বুঝবেন? যদি কেউ জমি কিনতে চান, একটা শুধু টোটকা বলে দিই, জমি কিনতে চান, যে জমিটা আপনারা কিনবেন সেই জমিতে একটু গর্ত করবেন, আপনার হাতের এক হাত দৈর্ঘ্য, এক হাত প্রস্থ এবং এক হাত ডিপ করে একটা গর্ত করবেন। গর্তের মধ্যে ভর্তি করে জল দেবেন, জল দিয়ে দশ পা একটু পিছিয়ে যাবেন, সেখানে দু মিনিট ওয়েট করে আবার গর্তের সামনে আসবেন। যদি দেখেন যে জল একদম কমেনি, একটু হয়তো কমতেই পারে, ফিফটি পার্সেন্টও কমেনি, ভাববেন জমিটা আপনার ক্ষেত্রে ভালো, যদি জল ফিফটি পার্সেন্ট না কমে যায়। আর যদি দেখেন যে জল একদম কমে গেছে, অর্ধেকেরও কমে গেছে, জমিটি কিন্তু আপনার নেওয়া ঠিক হবে না। কি বললাম? জমি কিনতে যাচ্ছেন, আপনি যে যে জমি কিনবেন বা যার নামে জমি কিনবেন, যারা সেখানে থাকবেন, এক হাত দৈর্ঘ্য, এক হাত প্রস্থ, এক হাত ডিপ করে একটা গর্ত করবেন। গর্তটা করার পর সেখান থেকে দশ পা দূরে দূরে আসবেন, সেখানে দু মিনিট একটু ওয়েট করবেন। দু মিনিট ওয়েট করে আবার আপনি দশ পা এগিয়ে গর্তের সামনে যাবেন। যদি দেখেন যে গর্তের জলটি অনেকটা কমে গেছে, ফর্টি পার্সেন্ট বা থার্টি পার্সেন্ট হয়ে গেছে, অর্ধেকেরও নিচে নেমে গেছে সেই জল, সেই জমিটা কিন্তু ভালো নয়। যদি জল পরিপূর্ণ থাকে, অনেকটাই থাকে, তাহলে জমিটা কিন্তু আপনার ক্ষেত্রে শুভ। এবং জমির মধ্যে যদি জমি দেখতে গিয়ে যদি যদি দেখেন যে কোনো হাড় পাচ্ছেন, কোনো হাড়, তাহলে কিন্তু সেটা শুভ নয়। সুতরাং এটা একটা জমি কেনার ক্ষেত্রে খুব ভালো। এবং বাস্তু ফ্ল্যাট কিনতে যাচ্ছেন, সবসময় দেখবেন ফ্ল্যাটে যেন ফ্ল্যাটের দরজার সংখ্যা বা জানলার সংখ্যা যেন জোড় হয়, অর্থাৎ জানলা দরজা মিলিয়ে হলো আট বা দশ, অর্থাৎ জানলা এবং দরজার সংখ্যা মিলিয়ে যেন জোড় হয়। বিজোড় জানলা দরজা মিলিয়ে যদি বিজোড় হয়, যেমন আপনার সাত নয়, তাহলে কিন্তু বিজোড় হলে কিন্তু অশুভ, জোড় হলে কিন্তু শুভ। এবং আপনারা সবাই জানেন উত্তর পূর্ব দিকে যেন টয়লেটটা কখনোই না হয়। এবং যেটা আমি আজকে দেখাবো, ধরুন এটা একটা এটা একটা চতুষ্কোণ জমি, চতুষ্কোণ একটা জমি, এই বাস্তুটা কিনতে যাচ্ছেন, পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ, ঈশান, বায়ু, অগ্নি, নরিত। সবসময় বাড়ির মুখটা আপনি আপনি যখন বেরোবেন পূর্ব দিকে বাড়ির বাস্তুর মুখ হওয়া খুব ভালো। পূর্ব দিকে মুখ করে বেরোবেন বা দক্ষিণ দিকে মুখ করে বেরোবেন। যখন বেরোবেন বাস্তু থেকে বা ফ্ল্যাট থেকে পূর্ব দিকে মুখ করে বা দক্ষিণ দিকে মুখ করে, যখন ঢুকবেন পশ্চিম দিকে মুখ করে বা উত্তর দিকে মুখ করে। বাস্তুতে, বাড়িঘরে, ফ্ল্যাটে সবসময় দেখবেন ঈশান কোণে, ঈশান কোণ, উত্তর পূর্ব কোণ, ঈশান কোণে বা পূর্ব দিক দিয়ে বা উত্তর দিক দিয়ে যেন কোনো পাইপলাইন, নোংরার পাইপলাইন বা ড্রেন বা আপনার নোংরা জল যেন পাস না হয় এদিক থেকে, পূর্ব দিক থেকেও যেন পাস না হয়, উত্তর দিক থেকেও পাস না বের বের না হয়। উত্তর পূর্ব কোণটা সবসময় শুভ রাখবেন। এখানে যদি কোনো ফ্ল্যাট হয় এখানে কোনো ভারী জিনিস রাখবেন না। প্রত্যেকটি ঘরের উত্তর পূর্ব কোণ ভালো রাখবেন এবং ফ্ল্যাটের উত্তর পূর্ব কোণে যেন কোনো বাথরুম না থাকে, কোনো স্টোর রুম না থাকে। উত্তর পূর্ব কোণে মন্দির আপনি ঠাকুর ঘর করতে পারেন, উত্তর পূর্ব কোণে বাগান করতে পারেন, উত্তর পূর্ব কোণে আপনি টাকা পয়সা রাখার সিন্দুক রাখতে পারেন। এই উত্তর পূর্ব কোণটাকে দেখতে হবে এবং দেখতে হবে যে বাস্তুটা হলো, বাস্তুর মাঝখানটাতে যে মধ্যস্থানটা যেন সবসময় ভালো থাকে, শুভ থাকে। একটা ঘরের মাঝখানে যেন কোনো পিলার না থাকে, একটা ঘরের মাঝখান থেকে কোনো ঘরে যেন বিম না থাকে, একটা ঘরের ছাদের মাঝখান থেকে যেন কোনো বড় বিম না থাকে। সুতরাং দেখতে হবে যে ঘরগুলো, যে ঘরগুলো আপনারা করবেন বাস্তুতে বা ফ্ল্যাটে, সেই বাস্তু বা ফ্ল্যাটের ঘরের উপর থেকে যেন কোনো বিম না যায় এবং ঘরের মাঝামাঝি যেন কোনো বিম না থাকে, ছাদেও যেন কোনো বিম না থাকে, ঘরের মাঝখানে যেন কোনো পিলার না থাকে। ঘরের মাঝখানে যদি কোনো পিলার থাকে তাহলে কিন্তু মুশকিল। যারা শিক্ষার্থী, যারা পড়াশোনা করছেন, তাদের ঘর যদি উত্তর দিকে হয় তারা খুব ভালো, এবং শিক্ষার্থী ঘর উত্তর দিকে হলে খুব ভালো। উত্তর দিকের ঘর শিক্ষার্থীর ক্ষেত্রে ভালো, তারা পড়াশোনা করবে উত্তর দিকে মুখ করে, উত্তর দিকে মুখ করে পড়াশোনা করবে। যারা চাকরি পাচ্ছেন না বা ব্যবসার ক্ষেত্রে উন্নতি হচ্ছে না, তাদের ঘর দক্ষিণ দিকে খুব ভালো। দক্ষিণ দিকে যদি তারা শুতে পারেন, যারা ব্যবসা ব্যবসার ক্ষেত্রে উন্নতি হচ্ছে না, আর্থিক ক্ষেত্রে উন্নতি হচ্ছে না এবং চাকরি পাচ্ছেন না, তারা দক্ষিণ দিকের ঘরে শুলে কিন্তু তারা ভালো হবে। যারা অসুস্থ হয়ে পড়ছেন, মুমূর্ষ রোগী, রোগে ভুগছেন, পূর্ব দিকের ঘর তাদের ক্ষেত্রে শুভ, পূর্ব দিকের ঘর তাদের ক্ষেত্রে শুভ এবং তাদের মাথা সবসময় পূর্ব দিকে থাকবে। পশ্চিম দিকে ঘর না করাই ভালো। পশ্চিম দিকে কি করতে পারেন আপনি? পাইপ লাইন করতে পারেন, আপনার সেফটি ট্যাঙ্কের পাইপ লাইন করতে পারেন, সেফটি ট্যাঙ্ক পশ্চিম দিকে করতে পারেন।
আপনার আউট আউটলেট যে জলগুলো বেরোবে সেগুলো পশ্চিম দিক দিয়ে বেরোতে পারে। সুতরাং সেক্ষেত্রে পশ্চিম দিকটা কিন্তু ভালো। অর্থ কড়ি টাকা পয়সা এগুলো কখনো পশ্চিম দিকে রাখবেন না। অর্থ কড়ি টাকা পয়সা রাখবেন সবসময় যে ঘরে থাকবেন সেই ঘরের উত্তর পূর্ব কোণে, উত্তর দিকে বা পূর্ব দিকে, এবং দক্ষিণ দিকের জানলা দরজা সবসময় খোলা রাখবেন। দক্ষিণ দিকে বাতাস সবসময় ভালো, দক্ষিণ দিক থেকে বাতাস যেন সবসময় ঘরে আসে। দক্ষিণ দিকে যে বাস্তুতে বা যে ফ্ল্যাটে দক্ষিণ দিকে অনেক জানলা থাকে, আমরা বলি দক্ষিণে খোলাটা খুব ভালো হয়, সেটা সেই সেই বাস্তু কিন্তু খুব ভালো। রান্নাঘর কোথায় করবেন? রান্নাঘর সবসময় ভালো কিন্তু দক্ষিণ পূর্ব কোণে এবং পূর্ব দিকে মুখ করে রান্না করা কিন্তু খুব ভালো। দক্ষিণ পূর্ব দিকে করবেন রান্নাঘর, পূর্ব দিকে মুখ করে রান্না রান্না কিন্তু আপনাদের ক্ষেত্রে খুব ভালো হবে। এবং টয়লেট, টয়লেট সবসময় করতে পারেন পশ্চিম দিকে, পশ্চিম দিক অথবা দক্ষিণ পশ্চিম বা দক্ষিণ দিক, পশ্চিম দিকটাই টয়লেটের ক্ষেত্রে খুব ভালো। এবং যে কোনো ঘরের ক্ষেত্রে, এখন তো ফ্ল্যাটে প্রত্যেকটি ঘরের সঙ্গে টয়লেট থাকে, সম্ভব হলে পশ্চিম দিকে, ঘরের যে পশ্চিম কোণ সেই পশ্চিম দিকে বা দক্ষিণ বা দক্ষিণ পশ্চিম দিকে টয়লেটটা করলে কিন্তু খুব ভালো হয়। দেখতে হবে, দেখুন কত সুন্দর এই জিনিস, কত সুন্দর এই বাস্তু। এই বাস্তু কিন্তু আজকের নয়। কিভাবে বাস্তু কিনবেন, কিভাবে জমি কিনবেন, ফ্ল্যাট কিনলে কোন দিকে আপনাদের ফ্ল্যাটের কি অবস্থা থাকবে, এগুলো কিন্তু আজকের নয়। এইগুলো বাস্তু যারা বিচার করছে সেই পরাশর, গর্গ, জমিনি, তখনকার দেখবেন তো আজকালকার দিনে রাজপ্রাসাদগুলি, যে পুরোনো দিনের বাড়িগুলি এখনও কিন্তু কি সুন্দর আছে। পুরোনো দিনের বাড়ি, সেই মোটা মোটা ইটের দেওয়াল এখনও সেখানে নোনা নোনা ধরেনি। তৎকালীন যুগে কিন্তু আর্কিটেকচার ছিল, বাস্তুবিদ ছিল, তারা সেই রাজা রাজপ্রাসাদ, জমিদারের বাড়ি, এগুলো কিন্তু তারা প্রকৃত বাস্তু বিচার করেই কিন্তু তারা স্থাপন করেছে। এবং এই যে এই যে মন্দিরগুলি, পুরোনো দিনে কত কত মন্দির, একশো বছর আগেকার মন্দির, পাঁচশো বছর আগেকার মন্দির, কত মন্দির তো এখন আছে, সেই মন্দিরগুলো কিন্তু টিকে আছে। সুতরাং এই যে বাস্তু বিচার করে কিন্তু তারা এই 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 স্থাপনগুলো করেছিল। বাস্তু কিন্তু যথেষ্ট এফেক্ট। আপনারা যেখানে আছেন দেখবেন একটা বাড়িতে ঢুকলে কেমন একটা মনে হয়। সুতরাং ফ্ল্যাট কেনার সময়, বাড়িঘর কেনার সময়, জমি কেনার সময়, গাড়ি কেনার সময় অবশ্যই দেখে নেবেন প্রকৃত জ্যোতিষীকে দিয়ে বা বাস্তুবিদকে দিয়ে সেটা আপনাদের ক্ষেত্রে শুভ কিনা, সেখানে থাকবেন কিনা, সেখানে সুখ শান্তি পাবেন কিনা। সবসময় পূর্ব দিকে মাথা দিয়ে শোবেন, পূর্ব দিকে বা দক্ষিণ দিকে মাথা দিয়ে শোয়া খুব ভালো। যারা পড়াশোনা করছেন উত্তরমুখী হয়ে পড়বেন। যারা বিবাহের চেষ্টা করছেন, যে সমস্ত মেয়ে বিবাহ হচ্ছে না, ছেলে বিবাহ হচ্ছে না, দক্ষিণ দিকে মাথা দিয়ে শোবেন। যারা অসুস্থতায় ভুগছেন, শারীরিক দিকটা খুব একটা ভালো নয়, পূর্ব দিকে মাথা দিয়ে শোবেন।
এবং রঙের ক্ষেত্রে বলি, বাস্তুর ক্ষেত্রে রং কিন্তু খুব এফেক্টিভ। পড়াশোনা করছেন যারা, যেটা পড়ার রুম, স্টাডি রুম, সেই রুমের দেওয়াল সবসময় সবুজ করা খুব ভালো, হালকা সবুজ বা ডিপ সবুজ। যারা রোগগ্রস্ত মানুষ, রুগীকে কোনো ঘরে রেখেছেন, সেই ঘরের দেওয়ালের রং লাল হওয়া খুব ভালো বা গোলাপি হওয়া খুব ভালো। দেখুন কত সুন্দরই শাস্ত্র। তাই বলি বাস্তুর ক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই কোনো কিছু করার আগে কোনো ভালো বাস্তুবিদকে নিয়ে সেটা বিচার করে দেখবেন সেইটা আপনাদের ক্ষেত্রে শুভ কিনা। যেটা আমি আজকে বলবো ভাব বিচার নিয়ে। ভাব বিচারটা কি? আমাদের বারোটা ভাব আছে, লগ্ন থেকে শুরু করে দ্বাদশটা ভাব, লগ্ন, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দ্বাদশ, দ্বাদশটা ভাব আমাদের রয়েছে। দেখুন এটা একটা ভাব বিচারের ক্ষেত্রে ভাবচক্র, ভাবচক্র, প্রত্যেকটি ভাব থেকে কি কি বিচার করা যায়, ভাবচক্র। ধরুন কারো লগ্ন, লগ্ন হলো মেষ লগ্ন, লগ্ন ভাব, দ্বিতীয় ভাব, তৃতীয় ভাব, চতুর্থ ভাব, পঞ্চম ভাব, ষষ্ঠ ভাব, সপ্তম ভাব, অষ্টম ভাব, নবম ভাব, দশম ভাব, একাদশ ভাব এবং দ্বাদশ ভাব। দ্বাদশ ভাব, লগ্ন থেকে দ্বাদশ, প্রত্যেকটি ভাব থেকে ফলিত এই ভাবচক্রের মধ্যেই কিন্তু আপনার জীবনে সমস্ত কিছু লুকিয়ে আছে। ভাব মানে হচ্ছে আছে, অভাব মানে আমরা কি বুঝি? অভাব মানে আমাদের সেটা নেই। এটাই বলা হচ্ছে ভাবচক্র। এখানে আপনার জীবনের শুভ অশুভ সমস্ত ঘটনাগুলি আছে। লগ্নভাব থেকে কি বিচার করা হয়? লগ্নভাব থেকে আপনার শরীরের কাঠামো, আপনার শরীরের দৃঢ়তা, আপনার সংযম, আপনার গায়ের গায়ের রং, আপনার আকৃতি, এগুলো লগ্নভাব থেকে, আপনি নিজে লগ্নভাব থেকে, আপনার গৌরব, আপনার মান সম্মান লগ্নভাব থেকে। লগ্নের দ্বিতীয় থেকে কি বিচার করা হয়? বাক্য, চক্ষু, আপনার আত্মীয় স্বজন, কুটুম্ব। লগ্নের তৃতীয় ভাব থেকে আপনার ভাই, ভগ্নী, পাড়া প্রতিবেশী, আপনার সাহস, আপনার দম্ভ, আপনার অহংকার, এগুলো লগ্নের তৃতীয় ভাব থেকে। লগ্নের চতুর্থ ভাব থেকে আপনার বাড়িঘর হবে কিনা, যদি লগ্নের চতুর্থ মঙ্গল থাকে, যদি লগ্নের চতুর্থ ভাবপতির সাথে মঙ্গল লগ্নের কেন্দ্র কোণে অবস্থান করে, তাহলে আপনার বাড়িঘর হবে। কখন বাড়িঘর হবে? যখন মঙ্গল বা লগ্নের চতুর্থ ভাবপতির দশা অন্তর্দশা চলবে, বা ভাবপতি যখন চতুর্থ ভাবপতি চতুর্থ স্থানে দৃষ্টি দেবে, সে সময় বাড়িঘর আপনার হবে। লগ্নের পঞ্চম ভাব আপনার, এবং লগ্নের চতুর্থ ভাব থেকে মা, মা মা মায়ের শরীর কেমন যাবে, আপনার বিদ্যা, বাল্যকালীন বিদ্যা, ক্লাস এইট নাইন পর্যন্ত পড়াশোনা কেমন হবে, আপনার মন, আপনার অস্থির ভাব, আপনার মানসিকতা লগ্নের চতুর্থ ভাব থেকে বিচার বিচার করতে হয়। লগ্নের পঞ্চম ভাব থেকে আপনার বুদ্ধি, আপনার বিবেক, আপনার জ্ঞান, আপনার মনের শক্তি, আপনার চিন্তা, আপনার পুত্র সন্তান, আপনার ভক্তি, শ্রদ্ধা, এগুলো লগ্নের পঞ্চম ভাব থেকে বিচার করতে হয়। লগ্নের ষষ্ঠ ভাব থেকে শত্রুতা, রোগ, অসুস্থতা, লগ্নের ষষ্ঠ ভাব থেকে আপনার মামলা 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 মোকদ্দমা, এগুলো লগ্নের ষষ্ঠ ভাব বা লগ্নের ষষ্ঠ ভাবপতি থেকে বিচার করতে হয়। লগ্নের সপ্তম ভাব থেকে বিবাহ, স্বামী বা স্ত্রী, আপনার ব্যবসা, আপনার ভ্রমণ, লগ্নের সপ্তম ভাব থেকে বিচার করতে হয়। আপনি কোন লাইনে ব্যবসা করবেন। এবং লগ্নের ষষ্ঠ ভাব থেকে আপনার চাকরি, আপনার দাসত্ব। লগ্নের অষ্টম ভাব আপনার মামলা মোকদ্দমা, আপনার কোনো কেস আছে কি না, আপনি কোনো প্রশাসনিক কোনো গণ্ডগোলে আপনি যুক্ত হবেন কি না, আপনার শারীরিক অবস্থা, আপনার আয়ু, এগুলো লগ্নের অষ্টম ভাব থেকে বিচার করতে হয়। আপনার অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা, যদি লগ্নপতির সাথে অষ্টমপতি একসঙ্গে যুক্ত হয়ে দ্বাদশ স্থানে থাকে এবং সেখানে বৃহস্পতি এবং কেতু যুক্ত থাকে, তাহলে কিন্তু আপনার দৈব দুর্ঘটনা ঘটবে। বৃহস্পতি কেতু দৈব দুর্ঘটনা দৈব দুর্ঘটনা দেয়। আর যদি লগ্নপতি অষ্টমপতি কেতুর সঙ্গে যুক্ত হয়ে দ্বাদশে থাকে, তাহলে কিন্তু আপনার দুর্ঘটনা ঘটবে এবং সেখান থেকে বেঁচে আসার সম্ভাবনা আপনার খুব কম। এবং দেখতে হবে মামলা মোকদ্দমা কোত্থেকে হয়। মামলা মোকদ্দমা লগ্নপতি, সপ্তমপতি, অষ্টমপতি, দ্বাদশপতি। যদি লগ্ন, সপ্তম, অষ্টম, দ্বাদশের কোনো কানেকশান থাকে, তাহলে কিন্তু আপনি কোনো মামলা মোকদ্দমা জড়িত হয়ে পড়বেন। যদি সেখানে বৃহস্পতি কানেকশান থাকে, সেখান থেকে বেরিয়ে আসতে পারবেন। যদি সেখানে বৃহস্পতি কানেকশান না থাকে, শনি বা কেতুর কানেকশান থাকে, সে মামলা মোকদ্দমা আপনি হেরে যাবেন। কত সুন্দর শাস্ত্র দেখুন। লগ্নে নবম ভাব পিতা, পিতার শরীর কেমন যাবে, আপনার ভাগ্যে আপনি শুভ সুযোগ পাবেন কি না লগ্নের নবম ভাব থেকে। লগ্নের দশম ভাব আপনার কর্ম, আপনার নিজের প্রশংসা, যশ, সাফল্য, সম্মান, কৃতি, উন্নতি আপনার লগ্নের দশম ভাব থেকে। লগ্নের একাদশ ভাব থেকে আপনার আয়, সফলতা, আপনার জীবনে শুভ সুযোগ আসবে কিনা লগ্নের একাদশ ভাব থেকে। লগ্নের দ্বাদশ ভাব থেকে ব্যয়, বিচ্ছেদ এবং দূর যাত্রা লগ্নের দ্বাদশ ভাব থেকে। দেখুন কত সুন্দর, কত সুন্দরী শাস্ত্র। এখানে এই দ্বাদশটা ভাব থেকে দ্বাদশটা ভাব, দ্বাদশটা ভাবপতি এবং প্রত্যেকটি রাশিতে তিনটে করে নক্ষত্র, মোট সাতাশটা নক্ষত্র এবং নটি গ্রহ, এর মধ্যেই কিন্তু আপনার জীবনের সমস্ত শুভ অশুভ জড়িত হয়ে আছে। কত সুন্দরী শাস্ত্র দেখুন, কত সুন্দরী শাস্ত্র। কিন্তু আমরা এই শাস্ত্রটাকে নিয়ে সুন্দর করে আপনাদের কাছে উপস্থাপন করতে পারি না। প্রতি মুহূর্তে আপনারা ঠকছেন। জ্যোতিষ মানে এখন আপনাদের কাছে একটা ভয়, ভীতি, আতঙ্ক। কার কাছে যাব, কোথায় যাব, কাকে দেখাবো, সমস্যার মধ্যে তো ভুগছি, কি করব? গেলেই তো বলবে কয়েক লক্ষ টাকার পাথর, কয়েক লক্ষ টাকার কবচ পড়ো। না, প্রতিকার মানে শুধু পাথর কবচ পড়া নয়, প্রতিকার, প্রতিকারটা কার? আপনার। আপনি সেই কাজটা করবেন। কতগুলো বৈদিক ক্রিয়া। আমি কিন্তু কখনো কাউকে পাথর দেই না, কবচ দেই না। আমার কাছে এলে পাথর কবচ পড়তে হবে না। আমি কতগুলো বৈদিক ক্রিয়া করাই, কতগুলো গুপ্ত বৈদিক ক্রিয়া, সেই ক্রিয়াগুলি আপনারা করবেন, আমি আপনাদেরকে দিয়ে করাই।
আমি এর জন্য কোনো শ্মশানে নিয়ে যাই না, আমি এর জন্য কোনো তিন রাস্তার মাঝখানে বসে কোনো কাজ করাই না। সেই কত সেই কাজগুলি আপনারা আপনাদের ঘরে বসেই করতে পারবেন, আপনাদের বাড়িতে বসেই করতে পারবেন। কতগুলো গুপ্ত বৈদিক ক্রিয়া। আপনাদের সমস্যার সমাধান কোনো জ্যোতিষী করবে কেন? আপনাদের সমস্যার সমাধান তো আপনারা করবেন। সমস্যাটা কার? আপনার। সমস্যাটায় ভুগছেন কার? আপনার। যে অশুভ যোগটা নিয়ে জন্মেছেন কার? আপনার। সুতরাং আপনার সমস্যার সমাধান আপনি করবেন। কোনো জ্যোতিষীকে কিছু টাকা দিলেন, সে একটা কবচ এনে আপনাকে পরিয়ে দিল। কবচটা জ্যোতিষী করলে হবে না, কবচটা করবেন আপনি, জপ করবেন আপনি, তাহলে আপনার কাজটা হবে। গুপ্ত বৈদিক প্রয়োগের ক্রিয়াগুলি আপনারা করবেন এবং এই যদি গুপ্ত বৈদিক ক্রিয়া আপনারা করতে পারেন, অভ্যর্থ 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 ফল পাবেন। অনেক তো পাথর পড়েছেন, কবচ পড়েছেন, এখন তো পাথর কবচ অনলাইনেই পাওয়া যাচ্ছে। কত পাথর কবচ পড়বেন, কতগুলি গুপ্ত, এগুলো বেদের ক্রিয়া। জ্যোতিষকে বলা হয় বেদের চক্ষু। সামবেদ, ঋগ্বেদ, অথর্ববেদ, যজুর্বেদের ক্রিয়া, সেই ক্রিয়াগুলি আপনারা করতে পারবেন। কোনো মারাত্মক ভয়ের কিছু নেই। আপনার সমস্যা যে গজকিশোরী যোগ, কালসর্পযোগ, কত অত্যন্ত কতগুলো অশুভ যোগ আমাদের জন্মছকে থাকে, আমরা সেখান থেকে বেরোতে পারি না, আমরা সেখান থেকে বেরোতে পারি না। আমরা চেষ্টা করছি, আমরা খাটছি, আমরা পরিশ্রম করছি, কিন্তু ব্যবসার দিকে আমাদের উন্নতি নেই, কর্মক্ষেত্রে উন্নতি নেই, মেয়ে বিয়ে দিতে পারছি না, বাড়িঘর হচ্ছে না, মামলা মোকদ্দমায় ভুগছি, কত অশান্তি, কত সমস্যা। তাই তার জন্য একটা কবচ করলেন, একটা পাথর পড়লে তাতে কিন্তু কিছু হবে না। যে সমস্যার মধ্যে আপনারা ভুগছেন সেই সমস্যাটা আপনারা নিজেরাই কাটাতে পারবেন, আপনারা নিজেরাই প্রতিকার করতে পারবেন। কোন উপায়ে করবেন, কোন দ্রব্যের দ্বারা করবেন, কবে করবেন, কোন তিথিতে করবেন, সেটা কিন্তু কোনো প্রকৃত জ্যোতিষী বলে দেবে। কোনো প্রকৃত জ্যোতিষী আপনাদেরকে দিয়ে কাজটা করাবে। জ্যোতিষী নিজে করবে না, করবেন কিন্তু আপনারা। জ্যোতিষী সেটা বলে দেবে, কারণ জ্যোতিষী তো সমস্যা নয়, সে করবে কেন? সমস্যার মধ্যে পড়েছেন তো আপনারা, বেরোতে পারছেন না, আপনারাই সমস্যার সমাধান করবেন। এর জন্য লক্ষ লক্ষ টাকা কোনো খরচা এখানে কোনো ব্যাপার নেই। হ্যাঁ, প্রতিকার করতে গেলে কতগুলো দ্রব্য, সেই দ্রব্যগুলো জোগাড় করতে হয়। এই দ্রব্যগুলো কোনো দোকানে পাওয়া যায় না, এই দ্রব্যগুলো হাটে বাজারে কিনতে পাওয়া যায় না। কতগুলো গুপ্ত দ্রব্য, সেই দ্রব্যগুলো একটু মূল্য আছে, সেই দ্রব্যগুলোর একটু মূল্য আছে, সেই দ্রব্যগুলোকে জোগাড় করতে হয়। সেই দ্রব্যগুলো দিয়ে আপনাদের প্রতিকার আপনারা নিজেরা করবেন, আপনাদের সমস্যার সমাধান আপনারা নিজেরা করবেন। কোনো প্রকৃত জ্যোতিষী বলে দেবে কোন উপায়ে করতে হয়। যদি আপনারা নিজেরা আসতে না পারেন, যার সমস্যা তো সে আসতে পারলো না কোনো কারণে, তার বাড়ির লোক এসেও সে সমস্যার সমাধান করতে পারে এবং অদ্ভুত ফল হয়। সমস্যার সমাধানটা করার পর যখন আপনি আপনার নিজের দোষটা কাটাবেন, তখন দেখবেন যে আপনি বুঝতে পারবেন আপনি কতদিনের মধ্যে ফল পাবেন। অদ্ভুত ফল হয়। এই এটা এটা আমার কথা নয়, এটা পরাশরের কথা, গর্গর কথা, ব্যাসদেবের কথা। বৈদিক গুপ্ত প্রয়োগ, বৈদিক গুপ্ত ক্রিয়া। সুতরাং এটা করার পর দেখবেন কত ভালো অবস্থা আসে। আজকে যেটা আমি বললাম বাস্তু নিয়ে, একটা টোটকা বলে দিই, যাদের বাস্তুর ক্ষেত্রে অসুবিধা হচ্ছে, ঘরে ঘরে সুখ শান্তি নেই, রোগ ভোগ করছেন, একটা লাল রঙের কাপড়ের টুকরো নেবেন। লাল রঙের কাপড়ের টুকরোর মধ্যে একটুখানি লবঙ্গ রাখবেন, লবঙ্গ, বট গাছের পাতা রাখবেন, বট গাছের পাতা। দেখুন বট গাছের পাতার অনেক গুণ। বট গাছের পাতা রাখবেন, একটু লবঙ্গ রাখবেন, একটা ভূজ্যপত্র নেবেন, ভূজ্যপত্রের মধ্যে আপনাদের বাড়ির সবার নাম লিখবেন লাল কালি দিয়ে। ভূজ্যপত্রের মধ্যে আপনাদের বাড়ির সবার নাম লাল কালি দিয়ে রেখে সে ভূজ্যপত্রের মধ্যে একটু লবঙ্গ রাখবেন, একটু বট গাছের পাতা রেখে ওই জিনিসগুলো একটা একটা লাল রঙের কাপড়ের মধ্যে আপনি ভালো করে বেঁধে বাড়ির ঈশান কোণে, ঘরের ঈশান কোণে বা প্রধান দরজার সামনে ঝুলিয়ে রাখুন। দেখবেন বাড়ির সবাই ভালো থাকতে পারবেন, সুখে থাকবেন। করিয়ে দেখুন না, নব্বই থেকে একশো আশি দিনের মধ্যে ভালো ফল পাবেন। এবং প্রকৃত জ্যোতিষী চিনতে শিখুন, যে জ্যোতিষীরা ল্যাপটপ ছাড়া এই এফিমেরিসগুলো নিয়ে গণনা করে করে আপনাদের অতীতের কথাগুলি বলে দিচ্ছে, ভাববেন যে সেই প্রকৃত জ্যোতিষী। কোনো জ্যোতিষীর কাছে গিয়ে আগে থেকে কিছু বলবেন না। ভালো থাকবেন সবাই, সবাইকে আমার নমস্কার এবং প্রণাম।